কেক কেটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন হলো বহরমপুর পৌরসভায়। শুক্রবার বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে সমস্ত কাউন্সিলর ও পৌরকর্মীর উপস্থিতিতে কেক কেটে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়। সকলে নিজেদের মধ্যে কেক খাইয়ে মিষ্টিমুখ করান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের আমাদের সকলের প্রিয় লড়াকু সাংসদ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন। আমরা তাকে বহরমপুর পৌরসভার সকল স্তরের কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আজকে আমাদের মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয় তার সেনাপতিত্বে আজকে আমাদের বহরমপুর পৌরসভায় আমাদের কাউন্সিলর যারা উপস্থিত ছিলেন সকলে এবং বহরমপুর পৌরসভার যে সমস্ত কর্মচারীবৃন্দ যারা আছেন, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা সকলে মিলে আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে 39তম জন্মদিন আজকে আমরা পালন করলাম এখানে। এবং আজকের দিনে আমরা চাইব তার আগামী দিনে যেন তার নেতৃত্বে তৃণমূল পার্টি যেন ভারতবর্ষের মধ্যে একটা ভালো জায়গা তৈরি করতে পারে এবং তার নেতৃত্বে যেন আমরা সকলে যারা তৃণমূল কংগ্রেসে যারা আমরা কর্মীবৃন্দ যারা সৈনিক আছি, তার যে নেতৃত্ব, তার যে লিডারশিপ, এই লিডারশিপকে সম্মান জানিয়ে আমরা আগামী দিনে যে 26-এ যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা তৃতীয়বারের মতন আমাদের এই সরকার গঠন করবেন। এবং আমরা চাই যে আগামী দিনে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শরীরিক সুস্থতা থাকুক, তিনি ভালোভাবে আমাদের যে দল সে দল পরিচালনা করুক এবং আমরা তার পাশে সবসময় থাকব। এই আজকে আনন্দ দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমরা এটাই হচ্ছে আমাদের কাছে আবেদন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.